কেমনে কিতা নজির কমপ্লেক্স যে কোনো পোশাক একশো টাকা কইতে পারেন, কিলা কিতা সিস্টেম। দর্শক, prime Sylhet, Sylhet Magazine তো এই মুহূর্তে আমরা সিলেটর পূর্ব শাহী ঈদগাহ আছি, হরজত শাহমীর রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদের বিপরীত পাশে নজির কমপ্লেক্স। নজির কমপ্লেক্স যে দামাকা অফার চলের হুনার পর লগে লগ আমরা আইছি, অর্থাৎ এখান থেকে আপনি যে পোশাক নিবা মাত্র একশো টাকা। বর্তমানে কিন্তু যে পোশাকগুলো দরকার ও ধরনের পোশাক পাইবা। শুরুর দিকে আপনি কইতে পারেন যে আপনার কোন ধরনের পোশাক রুচি আছে। আমি জানাইয়া দিলাইরাম যে নজির কমপ্লেক্স পূর্ব শাহী ঈদগাহ, এখানে আপনারা কিতা কিতা পোশাক পাইবা। এখানে আপনারা উন্নত মানের টি শার্ট পাইবা ফিন্দার মতন, অর্থাৎ পরার উপযোগী টি শার্ট, গুলগলার গেঞ্জি পাইবা, থ্রি কোয়ার্টার পাইবা, টু কোয়ার্টার পাইবা, মেয়েদের স্কার্ট আছে, ছোট মেয়েদের ছোট মেয়েদের ফ্রক আছে, তরুণীদের মনের মতো লেগিংস আছে। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গাতে যুক্ত আছেন আপনারা আমরা সাথে থাকবা। প্রাইম সিলেটও যারা যুক্ত হইছেন, সিলেট ম্যাগাজিনও যুক্ত হইছেন, সাউন্ড ক্লিয়ার আসেনি, আপনারা ভালো আছেননি, কিতা অবস্থা? সালে আহমেদ সাদিক ভাই ধন্যবাদ জানাইরাম যুক্ত হওয়ার জন্য। কিতা জানতা চাইরা ভাই আপনি কইবা, ছোট বড় তরুণ তরুণীদের পোশাক, অর্থাৎ নারী পুরুষের পোশাক নজির কমপ্লেক্স এই সময়ে বর্তমান গরমের সময় যে পোশাক দরকার একশো টাকায় দিরা, অর্থাৎ আপনি গেঞ্জি কেন গুলগলার গেঞ্জি আছে, টি শার্ট আছে, আপনি কিন্তু একশো টাকা নিতে পারেন। আমার ক্যামেরা পার্সন ভাই তারা কইমু একটু হারিত যাওয়ার লাগি নারী কেন ক্যামেরার সামনে জেতা গেঞ্জি দেখবা, কোনোটা কিন্তু হনা খাটা, কোনোটা ফুরা হনা, হাতওয়ালা আছে আবার হাত খাটাও আছে। আর এখান থেকে আপনারা নিতে পারবা। যে বিভিন্ন জায়গাতে যুক্ত হয়েছেন, তাহমিদ হাসান তাসকিন, ঠিক আছে, ধন্যবাদ জানাইরাম, আপনি ছাত্র যুক্ত হয়েছেন। নুরুল হোসেন ধন্যবাদ ভাই, আপনি ভালো আছেন নি? যারা আমরা লগে বিভিন্ন জায়গাতে যুক্ত হইবা আপনারা মূল্যবান মতামত আমরা সাথে থেকে জানাইয়া দিলাইবা। আমরা আজ এক এক করে আপনারা আগে পোশাক দেখাই, একটু ভিতরে যাই, যত সুন্দর সুন্দর পোশাক দেখায় কাস্টমার ভাইয়ানো কিন্তু আসেন, তারার কাছে গেলে হয়তো আমি জানতাম পারমু তারারই পোশাকের কতটুকু রুচি আছে, মানুষের কাছে কেমন রুচি। আমি একটু সামনে যাই, মু এক বাইয়ে দেখি দেখি আর চিন্তা করে আইছেন সামনে তো দেখরা আপনারা, কিন্তু ওই যে গেঞ্জি, এটা গেঞ্জি মাত্র একশো টাকা, এটা টি শার্ট। আর নিচে যেমন ভাই সাহেব একটু তুলে দিয়ে দেখাও সাইন, দেখো সাইন, সফট, এখরে সফট কাপড়, এখরে হালকা পাতলা, মাত্র একশো টাকা। সাইজ অ্যাভেলেবল, যে কোনো সাইজেরও কিন্তু আপনারা পাইরা। আর আমি শুরু তো জানাইছি কেন কিতা পাইবা, ভিডিওর পরেও যদি শুনেন, সামনে আইলে ভাই সাহেব অকল থ্রি কোয়ার্টার আর টু কোয়ার্টার আমি দেখাইতাম করে আইছি। ভাই সাহেব ও দেখো টু কোয়ার্টার, সম্ভবত টু কোয়ার্টার নানি ফরহাদ সাহেব, two quarter, two quarter সামনে আনক, আপনি দেখো সাইন, এক হাত লাম্বা, দাম মাত্র একশো টাকা।
Two quarter
কইতে পারেন কিলা কিতা সিস্টেম। সিস্টেমটা হইলো ওলা ও, অর্থাৎ আপনি নজির কমপ্লেক্স আইতা আম্বরখানা তনে পূর্ব শাহিদগা আওয়াজ আইব, সিলেটের যে ঐতিহ্যবাহী শাহিদগা ময়দান আছে, শাহিদগা ময়দানের পাশে অথবা এখানে একটা মাজার এমনকি মসজিদ, হযরত শাহমীর রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদ ও মাজার, এর বিপরীত পাশে নজির কমপ্লেক্স। আর ওখানেও আইছি আমরা, ওখান দেখাও রে বা, ওটা গরমের সময় দেখছি আটু উটু উদলাইয়া বাইসা বকলে আটু, এমনকি অনেকের কিন্তু আটুর তলেও যাইব এটা। তো থ্রি কোয়ার্টার পাইবা, টু কোয়ার্টার পাইবা। আর এই সময় লাগিন কিন্তু রুচিশীল পোশাকগুলো সামনে আঁকা সামনে আঁকা, ছোট্ট বাচ্চাদের প্যান্ট আছে, একটু দেখাইছেন ভাই সাহেব সকল। অর্থাৎ অর্থাৎ নজির কমপ্লেক্স তো বর্তমান যেতটা আছে, যেমন দেখো কাছেন ভালো আছে, ভালো আছে, নিরা মাত্র একশো টাকায়। ও দেখো এক ভাই কতটা লইছেন, ভাই ভাই সাহেব গেছে একটু যাই ভাই নো কতটা লইছেন, আহ ইগেন যেটা পছন্দের মতন হয়তো নিজেও নিতাম কি পারি। ভাই সাহেব আসসালামু আলাইকুম।
এত দাম একশো টাকা। আমি অফার দেখছি, আমি বাসার মাঝে দেখছি অফার দিছে তারা একশো টাকা করে। আগে আছে তারা আড়াইশো টাকা, আর এখন একশো টাকা করে,
আগে আসিন আড়াইশো টাকা, এখন আহ কিতে কিতে পাওয়া যায় কেন?
একশো টাকা করে।
আপনি কিতা গড় দেখাও ভাই সাহেব, সকল গড় দেখাও।
ও তো আপনারা আর দেখলা তো নয় লেখা ও দোকা ইজি ইজি ব্র্যান্ডের জিনিস, ও দোকা ব্র্যান্ডের ইয়ে গেঞ্জি আপনার একশো টাকা মিলে। এর মাঝে মনে করেন আপনার ওই যে গরমের সময় সামারের সময় আমরা ইউজ করা লাগে, মনে করেন ওই যে ওগুলা লইছি একশো টাকা করে, ও চার পাঁচটা লইছি। এর আগে লইছি, এর আগে লইছি দুই তিনটা, আর আজকে ইয়া লইলাম চারটা পাঁচটা লইলাম।
আপনি কটা লইছেন?
এখন পাঁচটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে মনে করেন আমার পাঁচটা পাইলাম,
পাঁচশো টাকা দিয়ে আপনি কটা পাইরা?
পাঁচটা পাইলাম।
পাঁচটা পাইরা। একটু আমি দেখাই রে বা, আপনি
এগুলা কি মনে করেন যে আমি আরামও লাগে কি গরমও লাগে, মনে করেন টাকা পয়সা তো বড় জিনিস নাই।
টেবুলও কটা রাখা?
ও পাঁচটা টাকা আছে, পাঁচটা লইলাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা তো বড় জিনিস না ভাই।
তা এই পাঁচশোটার দাম কিলা? মাত্র
হচ্ছে গিয়া মনে করেন আপনার ওই যে আমার ওই যে ওই জিনিসটা যদি আমি জিন্দাবাজার যেতাম বা অন্যখানে যেতাম বা যেটা শোরুমে যদি যাইতাম, ঠিক আছে, এখন এটা কিনাত গেলে আমি নইলে আমার আড়াইশো টাকা লাগলো না, তিনশো টাকা লাগলো না, ঠিক আছে, তিনশো টাকা লাগলো না।
একটু দূরে দূরে দেখাচ্ছেন বড় ভাই,
ওটা যদি আমি যেটাখান থেকে লই তিনশো টাকা লাগবো, তো ইনো ইয়া পাইলাম আমি একশো টাকা।
দেখি দেখি একটু দূরে দূরে, যে সুন্দর।
এই যে কাপড়টা আপনার খুব আরামের কাপড়, একশো টাকা, একশো টাকা।
ওটার দাম কত? মাত্র।
এখন গাত দি মুখিতা মনে করেন আমি নিজেও কইতে পারতাম না, এর আমি ইউজ করছি এর লাগে আমি নিচে, এর আগে আমি আর নিচে আড়াইশো টাকা করি, আর আজকে নিলাম একশো টাকা করি, এর লাগে তিনটা লইছি বুঝছি না, অফারও লাগে আমি ইয়ার নিলাম আর কি পাঁচটা।
আপনার ধন্যবাদ, আপনি লইয়া যাক।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভাই একলগে চারি পাঁচটা লইলছেন অফার শুনিয়া, আর আমার ভাইও কিন্তু বাইল করে দিলা, শাহ আলম ভাই পরিচালক যিনি আছেন, মানে যান পরিচালনায় নজির কমপ্লেক্স পূর্ব শাহিদ গাছলের ক্যামেরার সামনে দেখানি আপনারা, এক এক করে যদি আপনারা দেখাই, ও আপনারা একটু চাইবাও দেখো ছোট্ট বাবুদের পাঞ্জাবি, ছয় তনে মানে তিন বছর তনে ছয় বছর বয়সের মানুষই বাচ্চাই পাঞ্জাবি পরতে পারবো।
এরপরে দেখো ছোট্ট সোনামণিদের ড্রেস দেখা নিবা, অনেক সুন্দর ড্রেস, দাম জানেননি মাত্র একশো টাকা। খেনে পছন্দ হইতো না খুব কাছাইন। মাসুমিয়া ভাই Moulvibazar জেলার কমলগঞ্জ তো ভাই আপনার সাথে আছি। ভাই সাহেব হয়তো আইতা পারতা না, সিলেট যদি আপনার আত্মীয় স্বজন কেউ থাকেন লগ লগ লাইব লিঙ্ক দেখুয়া শেয়ার করুক যাতে তারা এই সুযোগ সুবিধা নিতে পারেন। ওই যে ক্যামেরার সামনে আপনি এখন দেখা সুন্দর সুন্দর ড্রেস, দাম জানেননি মাত্র একশো টাকা। এগুন ফ্রক কিন্তু ছোট্ট বাচ্চাদের ফ্রক। এগুলা আরো দূরা সামনে যাই, ও দেখো গেঞ্জি দেখলে কিন্তু মন ধরিলায়, মন চায় খতরা লইয়া যাইতাম কি, কিন্তু নিয়া ফিন তোকে ফিনরা নাই। ছোট্ট বাবুদের গেঞ্জি আমি কিন্তু এক এক করে দেখাইলাম। তাহমিনা জান্নাত ভাইয়া সব কাপড় ছেলেদের নি না না, কেন ছোট্ট মেয়েদের ফ্রক আছে, এরপর তরুণীদের লেগিংস আছে, এরপর স্কার্ট আছে, আর তরুণদের যেমন টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার গোল গলার গেঞ্জি, আর হইলো টি শার্ট যেটা কলার আলা কি ওটা পাওয়া যায়। ও দেখুক দেখুক, দেখলে তো বুঝবা কোন কোনটা নারীর আর কোনটা পুরুষের। ও দেখুক কারো সামনে পোশাক। ভাই সাহেব দূরিত নে একটু দেখান চাইন সিলেট ম্যাগাজিনও অনেক ভাই কিন্তু যুক্ত হয়েছেন, বিভিন্ন জায়গাতে নে যুক্ত হয়েছেন প্রাইম সিলেটও। আপনারা অবশ্যই কমেন্ট করবা, আপনারা কমেন্ট করতে লেট হইব, উত্তর দিতে লেট হইতো না, আপনারা জাস্ট কমেন্ট করে যাইবা। হাফিজ রাশেদুল ইসলাম লোকেশন প্লিজ। ভাই আম্বরখানা তো নিয়ে আইতা পারেন, বন্দর তো নিয়ে আইতা পারেন, আপনি কিন্তু উপশহর তো নিয়ে আইতা পারেন। আপনারা আমি জানাই পূর্ব শাহী ঈদগাহ, অর্থাৎ সিলেটের যে ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দান, ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দান কিন্তু অনেকে চিনেন। ঈদের সময় অনেকে নামাজ পড়া হয়েছে, অনেকে এই জায়গায় জানাজার নামাজ পড়ছেন। যেমন আমি যদি জানাই যে যখন সিলেট সিলেটে বৃষ্টির দেখা মিলছে না, তখন ওই ইস্তিসকার নামাজ কিন্তু এই শাহী ঈদগাহ ময়দানও পড়া হয়েছেন। আর এই জায়গা আমরা লাইন পরিচিত জায়গা, অর্থাৎ শাহী ঈদগাহ ময়দানের পাশে একটা মাজার আছে, শাহমীর রহমতুল্লাহি আলাইহির মাজার। ওখানে আবার জামে মসজিদও, শাহমীর রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদ। আর এর বিপরীত পাশে নজির কমপ্লেক্স পূর্ব শাহী ঈদগাহ লেখা আছে, আর নাম্বার দিয়েছি তো, যদি আড়াই লাইন আপনারা যোগাযোগ করার লাগেন। হাফিজ রাশিদুল ইসলাম Moulvibazar কমলগঞ্জ। ও দেখো কাইগুন কিতা স্কার্ট, একটা স্কার্ট আমরা দেখি না, আমরা তো মোটামুটি গড় দেখাই লিছি এখন আপনার মাধ্যমে। এইখানের বাই শাহ আলম বাইরে একটু স্বাগত জানাই, আপনার মাধ্যমে একটু জানতাম। মনিকা আহমেদ ভাই কয়টা পর্যন্ত খোলা থাকবো? ভাই সীমিত সময়ের সময়ের অফার, দুই তিন দিনের ভিতরে পোশাক শেষ হয়ে যাব, পরে অফারটাও হয়তো শেষ হয়ে যাব। আর প্রতি সপ্তাহে এই জায়গায় নজির কমপ্লেক্সের অফার চেঞ্জ হয়, অর্থাৎ একশো টাকার অফার জানি না আজকেও যদি মাল শেষ হয়ে যায় এই অফার আজকেও শেষ, আর যদি থাকে তাহলে হয়তো দুই একদিন সুযোগ পাইবা, এই বিষয়টা আমি জানাই লিছি। আর খোলা থাকে সকাল দশটা তো নে রাত বারোটা পর্যন্ত খোলা থাকবো, সপ্তাহে ছয় দিন, শুক্রবারে বন্ধ হয়। দেখো এক বাইয়ে শুক্রবারেও খোলা, হ্যাঁ নজির কমপ্লেক্স শুক্রবারেও খোলা। হ্যাঁ দেখো যে সুন্দর, যে সুন্দর, দিকে দিকে একটু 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 দেখাই ভাই সাহেব। হ্যাঁ, আমার আকাশ মেঘলা ভাইয়া অনলাইনে দিবানি না আফা, অনলাইনও নাই, মানে জায়গা তো কিনে নিতে লাইন তো কম দামে আপনি ডাইরেক্ট সুবিধা ডিসকাউন্ট দিরা শেষ করিলি তা তারা এটা। অনেক সেন ধন্যবাদ। অনিক আহমেদ হোম ডেলিভারি হইব নি? না ভাই, আপনি সরাসরি নিতে হইবা। আইয়ুকা বিশ ত্রিশটা নিবা কি এলাকার আত্মীয় স্বজন প্রতিবেশী অসহায় মানুষের দিলাইবা, নিজের পরিবারের সকলে দিলাইবা। বালা পোশাক। ফারহানা ইতি বাই দাম সহ দেখাইবা। দাম ভাই ইকান আফা গো আপনি দাম জানতা চাইরা, ইকানো যেতটা দেখাই আর আগে দেখবা বাদে দেখবা লাইভের পরে দেখবা লাইভ চলাকালীন সময় দেখবা। যে কোনো গুলগলার গেঞ্জি, টি শার্ট, লেগিংস, জেগিংস, এখানে ছোট্ট মেয়েদের ফ্রক, এখানে পাঞ্জাবি, ছোট্ট বাচ্চা বাবুদের পাঞ্জাবি, ছোট্ট সোনামণিদের ফ্রক, ছোট্ট বাবুদের গেঞ্জি, এরপর তরুণীদের লেগিংস। ও দেখো দেখলেও ভালো লাগে কিন্তু টু কোয়ার্টার, কত সুন্দর টু কোয়ার্টার, মাত্র একশো টাকা। অর্থাৎ নজির কমপ্লেক্স, এমনকি আজকে লাইভও আমরা যতটা দেখবা আপনি আইলেও একশো টাকা লইয়া যাইতা, গনিয়া নিবা। দশটা লইছেন এক হাজার টাকা, পাঁচটা লইছেন পাঁচশো টাকা, কোনো ঝামেলা নাই। রুমা ধন্যবাদ জানাই, ময়েল ফুডের পাশে নাকি পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স অয়েল ফুডের সামনে। জিও জিও ধন্যবাদ। টিপু আহমেদ কমে মিলেনি? জি ভাই জি ভাই, আর কম কত পাইতা ভাই, একশো টাকা লুটে খান দিয়া আপনি এই জায়গাতে নিতা, যেটা পছন্দ হইব তা নিতা। দেখো কাছে ওই যে টু কোয়ার্টার ফিলা পোমা, এরপরে কত জাতর red fire, free fashion, Brazil fashion, Argentina fashion, কত জাতর ফ্যাশনের কিতাই কেন আছে। তো আমরা তো কিন্তু গুলগলার গেঞ্জি, টি শার্ট নানানটা দেখাইছি। এরপরে দেখো তলে স্টক করাও আছে। ফতুয়া আছে নি এমন এক কমেন্ট করছেন, ফতুয়া নাই, তবে খুব শীঘ্রই ফতুয়া তোলা হইব নজির কমপ্লেক্স। আপনার ধন্যবাদ। ওই দেখো পাঞ্জাবিও কিন্তু দুই তিনটা আছে, লোক লোক আইতা দুই তিনটা না ছয়টা পাঞ্জাবি আছে, আগে আইলে আগে নিবাগি। আচ্ছা একটা জিনিস আপনি চিন্তা করুক চাইন, মাগনা মারতে তো হলেও মারতে পারেন, হইতে পারেন, ইতা হলা ইতা হলা। ও পাঞ্জাবিটা আপনারে কোন চাচার ঘরের বাইয়ে বাস কোন চাচার ঘরের বইনে একশো টাকায় দিবা, আসুননি এই দুনিয়াত নাই বাইসা অকল, খালি মারতে পারবা। কয়েস আহমেদ নুমান ভাই কোন জায়গা? সিলেটের পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স। নাম্বার দিলাইছি, কল করিলে আর সুন্দর মতন জানাইবা তাইন। এনামুল হক ভাই ভালো কোয়ালিটির সাদা পাঞ্জাবি আছে নি? ও ভাই ও দোকা সাদা পাঞ্জাবি দব দবে সাদা, আপনি নিয়া নিমিষেই পরিষ্কার এটা আছে না, চাকা দি মারবা আরোগ্য আরোগ্য পরিষ্কার হয়ে যাব। ভাই আপনার এডু আমি স্বাগত জানাই। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি তুরা উঠে গেলে আমি খুশি হয়ে যাবো। আপনি আমরা একটা পোশাক একবার দেখাইবা। প্রথম আমার আমার পাঞ্জাবি সম্পর্কে মারতাম চাইলাম, প্রত্যেক পোশাক একটা একটা দেখাইবা।
আসলে পাঞ্জাবি তো আমরা সীমিত কয়টা।
দাম তো প্রথম উঠলে আর এই দোকানের যতটা আছে
ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদেরকে সবাই স্বাগতম জানাই। আর সিলেটে ম্যাগাজিন এবং প্রাইম সিলেটের যারা দেখরা আমরা আমরা এই দোকানটা বাইরে আপনারা জানুন সবাই, আপনারা মাধ্যমেও আমরা এই দোকানে যা কিছু আপনারা এতবিল দেখাইছেন নুমান ভাই বা আমার ফরহাদ ভাই, সব কিছু মাত্র একশো টাকা আপনারা পাইবা। আমরা এখন সীমিত সময়ের জন্য অফার দিছি, অফারটা এই মাল থাকাকালীন আপনারা যারা আইবা, একদিন, তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ থাকতে পারে আমাদের এই অফার। মানে মাল যতদিন আছে আমাদের অফার থাকবো। এই যত গেঞ্জি দেখরা পাতলা পাতলা, এখন গরমের সময় ও ধৌকা পাতলা গেঞ্জি আপনার তলে দিয়ে পড়তে পারবা। এডিডাস লেখা আছে আপনার এম সাইজ, এল, এক্সেল, মাত্র একশো টাকা করি আমরা। আর এই যে গেঞ্জি দেখরা, এগুলো হলে আপনার এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো বাইরে দেশে রপ্তানি হয় আমাদের। ও দৌকা, তার ব্র্যান্ডের নামও আলাদা, এগুলা ও দৌকা, এগুলা কিন্তু বাইরে দেশে রপ্তানি।
দেখি দেখি দেখি,
যারা হেলদি মানুষ, একটু লম্বা মানুষ, স্বাস্থ্যবান মানুষ, তারা লেগে আপনারা এই যে গেঞ্জিগুলো নিতে পারবা। ওই যে টু এক্সেল গেঞ্জি ও দৌকা Bangladesh এ ফাইভ এক্সেলের সমান, মানে ও দেশের সাইজ এটা। এগুলো হলো একশো টাকা।
অর্থাৎ বিদেশি গঞ্জি একশো টাকা।
এই যা দেখরা আপনারা, এগুলো সব একশো টাকা করে আপনারা পাইবা।
এ বিমানে আইছে না জাহাজে আইছে?
না, এটা আমরা দেশ থেকেও যায়, কিন্তু বাইরের দেশে যখন শিপমেন্ট বাতিল হয় তখন আমরা পাইলাই এক্সপোর্ট কোয়ালিটি, এটা আমরা দেশ থেকে বানিয়ে আনাই তারা।
আচ্ছা, ও দেখো এডিডাস
এরপরে ও দৌকা কত জাতর আপনার মেগিয়াতা গেঞ্জি, এটা মেগিয়াতা গুলগোলা, এইটাও এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি। এই যে আপনারা দেখরা মাত্র একশো টাকা আপনারা পাইরা। গেঞ্জিটাও ফাইন কাপড় আপনার, এটা যারাও দেখরা আপনারা নিয়ে ব্যস্তও পারবা। এটা বাজারে গেলে আপনার ছয় তিন ছয় সাতশো টাকা কম পাইতে না এই গেঞ্জিটা, কিন্তু আমরা একশো টাকা আপনারা দিলাম অফারে। এই যে কত জাতের কালারের গেঞ্জি দেখরা আপনারা, কালারের অভাব নাই। এরপরে দৌকা ব্রাজিল, ও দৌকা ব্রাজিলের গেঞ্জি অরিজিনাল যে অফিসিয়াল, মাত্র একশো টাকা। আপনার কাপড়টা হলো বালা কাপড় কোয়ালিটি, মাত্র একশো টাকা আপনারা পাইরা, যতটা ইচ্ছা নিতে পারবা। এখানে কয়েক হাজার কাপড় আছে আমরা এগুলা। এরপরে দৌকা কত জাতের কালার আপনারা দেখাইমু। আপনারা এদিকে চাইন আমরা স্টকটা এনো গোলগোলা কলারওয়ালা গেঞ্জি, যারা অফিস আদালত করেন বা ছাত্র বা স্যাররা আসেন ফরেন, এই স্যারদের জন্য আপনার কলারওয়ালা গেঞ্জি আছে, আপনারা নিতে পারবা। আমরা কাছে আছে বিভিন্ন কালারের বিভিন্ন কোয়ালিটির। এটাও তো বললাম আমরা এক্সপোর্টের স্টাইল গেঞ্জি। এটা হলো আপনার ওই তো ইজি ব্র্যান্ডের গেঞ্জি, কিন্তু এগুলো হলো কলারওয়ালা, কলারওয়ালা গেঞ্জি যারা অফিসিয়াল যারা স্যার আসেন তারা পরতে পারে আপনারা।
কমেন্ট আইছে মেয়েদের কিছু আসেনি, অপেক্ষা করতাম।
হ্যাঁ, অবশ্যই দেখাইমু, মেয়েদের তো আসতেছে, আপনারা অপেক্ষা করুক একটু, আমি মেয়েদের দিকে ঘুরিয়ে যাইমু।
আচ্ছা, এখন টি শার্ট তো দেখাই লোক, টি শার্ট গেঞ্জি শেষ হয়ে যাক, টি শার্ট দেখাইলে গেঞ্জি শেষ হয়ে যাব।
এরপরে three quarter টি শার্ট তো এই মাথার থেকে এই মাথা পর্যন্ত আপনারা দেখছেন যে নৌকা একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা।
ওটা নো মোর সুন্দর লাগি গেছে দিলাই ভাই, লইয়া নিমু।
ওই যে গেঞ্জি, ওই যে টি শার্টটা দেখরা আপনারা, একবারে সফট কাপড়, আরামর কাপড়, আপনারা গরমে কিনতে পারবা, মাত্র একশো টাকা আপনারা পাইবা।
আচ্ছা,
খালি একটা না, এরকম বহুত কালার আছে। আপনার এই যে একটা কালার দেখছেন ভাই, এরকম বহুত কালার আছে, নৌকা কালার কালা বিভিন্ন কালার আছে, এগুলো ব্র্যান্ডও সাইজ আছে এল এম এক্সেল তিনটা সাইজ আছে।
সাইজ সাইজ। আচ্ছা ভাই, ওরে পাঞ্জাবি নিলাম, পায়জামা কই পাইতাম?
পায়জামা পাইবা ইনশাল্লাহ, দোয়া করুক, আমরা দিবার চেষ্টা করবো। আমরা একশো টাকার এখন মাল দিলাম আপনারা, আপনারা যাতে এখানে খুলিয়া রাখছি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, যাতে আপনারা দেখিয়া বাঁচিয়া সুন্দর করে আপনারা নিতে পারেন, কেন আপনারা চয়েস অনুযায়ী আপনারা নিতে পারেন।
আবু বকর সিদ্দিক ভাই ম্যাগাজিনও কমেন্ট করছেন, সৌদি আরব তো দেখি আর পছন্দ লাগি গেছে, নিতাম কিলা
মানুষ পাঠাই দিবা, আপনারা আইবা,
ভাবিরে পাঠাই।
বারে ফাটাইতা।
আত্মীয় স্বজন থাকলে ফাটাই দিবা। আর অনেকে আইন আপনারা আপনার মতো এরকম বহুত মানুষ ফাটাই, পরিবারে ফাটাই দিন, আইয়া তিরিশ পিস চল্লিশ পিস আস্তা ফ্যামিলির লিগে নেই আমরা এখান থেকে। আর এই জন্য আমরা তাড়াতাড়ি পোশাক বেশি বেশি আবার আমরা অফার চেঞ্জ হয়।
আব্দুল্লাহ আল মামুন জানতাছে এটা কোন জায়গা?
শাহী ঈদগাহ, পূর্ব শাহী ঈদগাহ, যেখানে ঈদের নমাজ হয় সিলেটের শাহী ঈদগাহ, সেই শাহী ঈদগাহের পাশেই আপনার শাহ আমির রহমতুল্লাহ মাজার এবং মসজিদ। আইবা এখানে মাজারও জিয়ারত করে যেতে পারবা, অসুবিধা নাই। এখানে মসজিদ আছে, মাদ্রাসা দেখে যাইবা। শাহী ঈদগাহ এখানে সামনাসামনি, মাজারের সামনাসামনি আমরা দোকান, নজির কমপ্লেক্স।
মোহাম্মদ নাজিমুদ্দিন মোহাম্মদ লেসু ভাই কমেন্ট করা যে প্যান্ট আছে নি,
প্যান্ট আপাতত নাই, টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার আজকে আইসে মাত্র। এগুলা খুব ভালো, এগুলা এটা থ্রি কোয়ার্টার।
এটা কিতা এটা কিতা অত সুন্দর দেখি।
এই যে থ্রি কোয়ার্টারটা আপনি বাজার থেকে তিন চারশো টাকা কম পাইতেন আপনি, কিন্তু আমরা এখানে মাত্র একশো টাকা আপনারা দিলাম। এই যে থ্রি কোয়ার্টারটা সফট আছে, আরাম আছে, গরমের লিগে আরাম এখন।
আরটা দেখাচ্ছেন তো সকলটি দেখি সুন্দর সুন্দর বা
হয় হয়, এই যে নাম ব্র্যান্ড তো আছে বহুত, এই একটা ব্র্যান্ড ও দৌকা, ও একটা ব্র্যান্ড, তারপরে ও আর একটা ব্র্যান্ড দেখাই আর ও দৌকা ফিলা, ও দৌকা ফিলা।
খালি বেজান ভাই অফার কদিন থাকবো ভাই? আমি আইরাম দোকানে আইয়া পাইমুনি না যাইবা কি?
জি জি, আপনার মাল যতদিন আছে আপনার অফার ততদিন থাকবো। আপনারা চার পাঁচ দিনের জন্য অফারটা আপনার আছে, আপনারা আইবা। আমরা গ্যালারিটা একটু দেখাই লোকা, কত বড় গ্যালারি।
ফুয়াদ রহমান ভাইয়া কইরা ভাই আমি আইরাম দোকানও আপনার লাইভ দেখিয়া লোকেশনটা খালি জানাব। ওইটা
লোকেশন হইল পূর্ব শাহী ঈদগাহ নজির কমপ্লেক্স। তারপর ডেসক্রিপশন আমার নম্বর দেওয়া আছে, আপনারা ফোন করিয়া যোগাযোগ করতে পারবা।
আচ্ছা,
আর যোগাযোগ করে আমরা কয়ে দিব লোকেশন। এই দোকান ছোট বাচ্চাদের,
এবার তো এবার তো ভাই ভাই সাহেব আরেকটা কথা, ওই যে লম্বা দোকান মানে এক দশ পনেরো হাত লম্বা না চল্লিশ হাত লম্বা হইব, চল্লিশ হাত লম্বা মানে এক লগি পানির সমান, সাড়ে দশশো টাকা।
হ্যাঁ চল্লিশ হাত উপরে হইব। আর এই গ্যালারি এই গ্যালারি খুলিয়ে রাখছি, সবে দেখিয়া শুনিয়া নিতে পারবা। সিলেটের বুকে এত বড় গ্যালারি নাই, আমরা এত বড় গ্যালারি, এই আপনার পিছে দিয়েও আরো অতটুকু আছে, সামনে দিয়ে যতক্ষণ দেখা ক্যামেরায়। এই যে গ্যালারি খুলিয়ে রাখছি, এক এক রঙের, এক এক জাতের, এক এক ডিজাইনের, এক এক কালারের পোশাক দিছি আমরা, মাত্র একশো টাকা করে আপনারা নিতে পারবা।
আচ্ছা অনেক আরেক ভাই,
আর এখন আই আমরা বাচ্চার গ্যালারি, ওই দৌকা বাচ্চাদের, এগুলো অরিজিনাল পোমা, পোমা ব্র্যান্ড আপনারা তো সবাই জানেন, আপনারা ফিন্দুন। এই যে পোমা এগিয়ে দিয়ে একটা বার টেক থাকে, আপনার প্রাইস টেক থাকে, সব টেক থাকে, এগুলো অরিজিনাল পোমা। যতগুলো দেখরা, এই যে যতগুলো দেখরা আপনারা, এই যে ছোট্ট পাঞ্জাবিও মাত্র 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 পাইবা কত একশো টাকা আপনারা। আর পরে ছোট ছোট গেঞ্জি, ছোট ছোট আমাদের একেবারে জিরো থেকে চোদ্দ পনেরো ষোলো সত্তর বাচ্চাদের যা আছে এরারও আপনারা পাইবা মাত্র একশো টাকা করি। আর টু কোয়ার্টার দেখাইম অবশ্যই, না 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 টু কোয়ার্টার কাস্টমারে দেখবা, ও দোকান টু কোয়ার্টার এগুলো আমরা, এগুলো হলো টু কোয়ার্টার, এই যে টু কোয়ার্টার,
আচ্ছা থ্রি কোয়ার্টার দিলাম, টু কোয়ার্টার দেখাই দেয় না গুসা করিলাই দেখি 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 ভাই সাহেব লা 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 দেখাচ্ছেন ইয়া ফিলার নো দেখা নাকি দেখি অরিজিনাল না জামেলা
হ্যাঁ ফিলা লেখা, ফিলা ব্র্যান্ডের অরিজিনাল, অরিজিনাল ফিলার। ও ধৌকা এটা আছে নাইকর, মাত্র একশো টাকা করে আপনার টু কোয়ার্টার। একটু আগে দেখাইছি থ্রি কোয়ার্টার, এখন টু কোয়ার্টার, বিভিন্ন কালার আছে।
কথা ক্লিয়ার। দোকানের ভিতরে যতটা সকলতা, দোকানের ভিতরে যতটা আছে সকলতা দেখি।
হ্যাঁ এডিডাস, হ্যাঁ এডিডাস টু কোয়ার্টার আপনারা যারা গরমের সময় কিনতে পারবা, মাত্র অনেক ইয়াং জেনারেশনটা কিনতুন কিন্তু মাত্র একশো টাকা করে।
এডিডাসটা আবার দেখি, এডিডাস না জামেলা
আর যদি চান আরো ইয়ে চাইলে খাকি কালারও আপনার দশ বারো বছর বাচ্চাদের এরার লেগে আছে আপনার টু কোয়ার্টার আরেকটা, এই দৌগা, এটা হলো খাকি, এবং আপনারা জানেন এটা পুলিশও অনেক আগে পড়তো। এই খাকি কালারের আপনার টু কোয়ার্টার মাত্র একশো টাকা পাইবা আপনারা।
কমেন্ট আরম্ভ। ফাহিম ভাইয়ে কইরা আইরাম ইনশাআল্লাহ, ইব্রাহিম ভাইয়ে কইরাম আইরাম ইনশাআল্লাহ, অনেক ভাই এনতে কইরা তারা স্বাগত জানাইবানি।
হ্যাঁ জি আউকা ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনারা সুস্বাগতম জানাই, আর আমরা আমন্ত্রণ জানাই আপনারা। ও দৌকা
আর শাহিন মিয়া, শাহিন মিয়া ভাই কইরা অফার কদিন, আর আব্দুল্লাহ মামুন ভাই জানতা চাইরা অবস্থান।
অবস্থান হলো পূর্ব শাহী ঈদগাহ নজির কমপ্লেক্স, শাহী ঈদগাহ যেখানে ঈদের নামাজ হয় সিলেটের বুকে শাহী ঈদগাহ একটাই। এই শাহী ঈদগাহ আপনারা এই শাহ আমির রহমতুল্লাহ মাজারের সামনাসামনি পাশেই। আর
ভাই সাহেব, ভাই মনে থাকতে একটা কথা কই, আর আপনি দরজার সামনে মানুষ ওজন রাখবান না, মানলেও দৌড় মারি দিব চাকি অফার।
না আছে মা, এখানে আছে মা, অসুবিধা নাই। ও দৌকা আরেকটা গেঞ্জি আপনার তেরো চোদ্দ বছরের বাচ্চাদের বা পনেরো ষোলো বছরের এরারও হইব আপনার এই গেঞ্জি মাত্র একশো টাকা আপনারা পাইবা এইসব গেঞ্জি। এবার জিরো সাইজ, এবার ছোটো বাচ্চা যারা একবারে আপনার নয়া হয়েছে এরারও আরামদায়ক পোশাক। এগুলো কিন্তু যতগুলো দেখেন আমরা এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো বাইরের দেশে রপ্তানি হয়, আমরা দেশ থেকে বাইরের দেশে যায়। এই যে দেখালাম পোমা ব্র্যান্ড, এগুলো বাইরের দেশের ব্র্যান্ড, এগুলো আমরা দেশে মানে আমরা ওই যে শিপমেন্ট বাতিল হয়েছে আমরা পাইছি এই জন্য। এইচ এম এর মাল এগুলো তো দেখো আপনার, এগুলো সব ব্র্যান্ডের মাল, এগুলো সব মাত্র একশো টাকা করে আপনার ছোট্ট সোনামণিদের আদরের সন্তানের আপনার জন্য এগুলা নিতে পারবা। একবারে ফাইন কাপড়, সব কাপড় গরমের লেগে আরাম আপনার বাচ্চার লেগে নিতে পারবা মাত্র একশো টাকা করে এই যেগুলা। হ্যালো চিমচিম, এই দৌগা, এই যে বাচ্চাদের বাচ্চাদের জন্য এইচ এম এর মাল, এইচ এম এর মাল ওই দৌগা এটা লেখা আছে, বয়স বাট সব লেখা আছে, ওই দৌগা বাট টেক দেওয়া আছে, চার থেকে ছয় মাত্র একশো টাকা করে।
ওয়ে বা কত বছর বয়স বাচ্চা বর্তমান? সারা গ্যালারি সম্পর্কে মাতিলা পোমা উপরে দিলে
আমাদের স্টকে আরো মাল আছে, অসুবিধা নাই। এই যে দেখলাম আপনারা, এই যে গ্যালারি যা কিছু নিবা আপনারা সব কিছু একশো টাকা, ছোট থেকে বড় যা আছে সব কিছু মাত্র একশো টাকা আপনারা পাইবা। এই দৌকা আমাদের এই যে বাচ্চাদের গ্যালারিটা দৌকা, বাচ্চাদের সব ধরনের সাইজের মাল আছে আপনার এডিডাস।
আরো আরো ভাই ফাহিম নাম কইরা বড় মানুষের কোনটা নাই নি, অত সময় তো দেখাই
হ্যাঁ অবশ্যই বড় মানুষ এত সময় দেখাইলাম ভাই, আপনারা বড় মানুষের দেখাইলাম। এরপরে মহিলা যারা আছে, মহিলা মেয়েদের এই যে ছোট ছোট ফরক, ঈদের সময় কিন্তু তিনশো টাকা বিক্রি হয়েছে। কিছু ফরক আছে আমরা এই জন্য একশো টাকা আমরা অফারে দিলাইছি। এগুলা সব আমরা আগে আছে তিনশো চারশো পাঁচশো এরকম ভাবে বিক্রি হয় বিভিন্ন জায়গাত। আমরা ঈদের সময় তিনশো টাকা করে বিক্রি হয়েছে আমাদের এই দোকানেই। কিন্তু এখন কিছু ফরক কিছু মাল আছে আমাদের, এগুলা মাত্র আমরা একশো টাকা করে আপনারা দিলাম এখন এই অফারে। আপনারা যারা এই সুযোগ সুবিধা নিতে পারবো আপনারা অতি শীঘ্রই আইলে আপনারা পাইবা এই ফরকগুলা। ও দৌকা গরমের আরাম, পাতলা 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 ছোট বাচ্চাদের ফরক। আর বড় মেয়েদের যারা কইছিল ও দৌকা লেগিংস আছে আপনারা এক্সপোর্ট কোয়ালিটি, এটা বাইরে তো রপ্তানি এই লেগিংস মাত্র একশো টাকা করে নিতে পারবা। ও দৌকা আমারও কত বড় লেগিংস,
করণীদের নাকি আরো কালারও দেখা যান, কত কালারের তো মাটি
কালার আছে, বহুত কালার আছে। ও দৌকা ও দৌকা কত বড় বড় লেগিংস, বড় ছোট সবার আছে। ও দৌকা লেগিংস কালার আছে বহুত, নিতে পারবা
এক ভাই করি এটা কল্পনায় না বাস্তব, মানে তাই স্বপ্ন আছে না কিলা চিন্তা মারি দেখতানি
ভাই। বাস্তব ভাই আপনি আইবা, আইয়া দেখি আপনাদের দেখবা, আপনারা যদি আপনি একশো টাকা আপনারা আপনার পোশাক দিব কেন সীমিত সময়ের জন্য অফারটা দিছি, আপনারা যত তাড়াতাড়ি আইবা অত কাপড় পাইবা। আমি কইছিলাম কইছিলাম যে ছোটদের পাঞ্জাবি কয় কালার দেখবা, ও দৌকা যে নোমান ভাই যে ছোটদের ছোটদের পাঞ্জাবি কইছিলাম, ও দৌকা এই পাঞ্জাবিটা ছয়শো পঞ্চাশ টাকা বাজারও যে কোনো জায়গাতে আপনি লোকা, কিন্তু আমরা একশো টাকা আপনার এই পাঞ্জাবিটা দিলাম, আপনার বাচ্চাদের সুন্দর লাগবে।
আচ্ছা
ও দৌকা ছয়শো পঞ্চাশ টাকার পাঞ্জাবি একশো টাকা, আপনার ছয়শো পঞ্চাশ টাকা কিলো দৌকা লেখা আছে।
হইলো হইলো তখন আসানি না
ও দৌকা ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস ঠিক, মাত্র একশো টাকা আপনি দিতে পারবো এখন।
কিলা কিতা এটা?
ও ধোকা আরো আছে, ওর রেট প্রাইস ঠিক লাগা আছে।
আমি যে দেখলাম কিলা কিতা সিস্টেম ভুল লিখিলাম নি, এই সিস্টেমটা কিলা করলাম
না না, কিলা কিতা সিস্টেম, আমরা যা মাল আছে আমরা সরাসরি গার্মেন্টস থেকে আনি, যেহেতু সরাসরি আনার কারণে আমরা যা ছিল তারা সব লই আমরা পুরাটা, যার কারণে আমরা কমে লইতে পারবো, আপনারা কমে দিতে পারবো, কিন্তু আমরা লাভ সীমিত, আমরা আমার সেল বেশি।
হকলতা লই আইও বড় পাইন একটা দেখাই পারবা অত সময় ধরে তারা বাড়ছে ও বাড়ছাইরা তারা
হ্যাঁ, এই যে স্কার্ট, বড় আফাদের জন্য স্কার্ট আছে, এই যে স্কার্ট আপনারা টপসও আর কয়দিন দুই দিন বাদে। আর এই যে স্কার্ট আছে আপনারা বিভিন্ন কালার আর বিভিন্ন ডিজাইনের, মাত্র একশো টাকা করে এইসব স্কার্ট আপনারা নিবা। আপনারা বিভিন্ন মার্কেটও সিলেটে গেলে আপনার এইটা ছোটো বড় সবার আছে, একবারে ছোটো থেকেও দৌকা, ছোটো থেকেও দৌকা ছোটো স্কার্ট দেখলানি, ছোটো স্কার্ট, ওই যে ছোটো স্কার্ট, ছোটো থেকে মিডিয়াম, এই যে মিডিয়াম বয়স, মিডিয়াম বয়সের স্কার্ট, মানে তেরো চোদ্দ পনেরো বছর মেয়েদের।
কোন বয়সের মানুষের স্কার্ট আপনারা ধন্যবাদ। মহিমা দিলে দুই মিনিট আমরা বিদায় লওয়ার সময় হয়ে গেছে।
জি জি, তো এই জন্য আপনারা আমি দেখাইলাম, আমরা ঠিকানা হলো পূর্ব শাহী ঈদগাহ নজির কমপ্লেক্স, এবং সকাল দশটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের দোকান খোলা, সপ্তাহে সাত দিনই খোলা।
আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আইতা সকলে দেখতা,
আপনারা আইবা, আমরা তো যত তাড়াতাড়ি মতো পোশাক আইউকা আপনারা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আমি তাইনটা কইয়াও রাখছি দরজার সামনে একজনরে রাখতা, কারণ হইলো ঠেলা ঠেলি যেবালা লাগবো, কেউ লইয়া পছন্দর জিনিস তো লইয়া দৌড় মারিতে পারে, আর এর লাগিন আমি কইলাম। তো দর্শক যারা আমরা লগে আসেন, আমরা লগে আসেন, যেমন আমরা শরীফ ভাই আসেন, তাই কইরা ভাই পাঁচ মিনিট লাগবো, ভাই আমি আপনার লাইন পাঁচ মিনিট অপেক্ষা করলাম, যদি আপনি পাঁচ মিনিটের ভিতরে আইতা পারেন। ভাই আইডির নাম নাসিরা আব্রাহাম ভাই, লোকেশন জানতে চাইরা সিলেটের পূর্ব শাহী ঈদগাহ। আরো ভাই এনতে যেমন কমেন্ট করা ইব্রাহিম ভাই, আইরা মুসাফির ইসলাম ভাই ধন্যবাদ। আমরা লগে মিজানুর রহমান ভাই ধন্যবাদ। আমরা লগে আছেন মোহাম্মদ নিজামুদ্দিন ভাই, অফার কতদিন ভাই? মাল যদি তিন দিন থাকে অফার তিন দিন, মাল আজকুর দিন শেষ হয়ে গেলে অফার আজকুর দিন, বিষয়টা ক্লিয়ার। ফাহিম ভাই আইরাম ইনশাল্লাহ ধন্যবাদ। আমরা লগে আসেন হোম ডেলিভারি হয়নি জি নানা ভাই, ফুয়াদ রহমান ভাই ধন্যবাদ, মোহাম্মদ নিজামুদ্দিন ভাই ধন্যবাদ। আমরা লগে ফাহিম ভাই একজনকে মেনশন করছেন, ধন্যবাদ জানাইরাম। মিলিয়া উক্কা অকল মিলিয়া উক্কা দেখানি আপনারা সুবিধা, একলা নি তাকে হলো লাগিন নেকুয়া। জাহিদুল ইসলাম ভাই আপনারেও ধন্যবাদ, আপনি আমরা লগে যুক্ত হইছেন। আমরা লগে শরীফ আহমেদ ভাই আইরাম ভাই পাঁচ মিনিট লাগবো, আপনি যদি পাঁচ মিনিটের ভিতরে আইতে পারেন আমরা পাইবা। তো আমি আপনারা জানাইছি গুলগোলার গেঞ্জি পাইবা, যেমন গুলগোলার গেঞ্জি আছে হনা কাটা গেঞ্জি, যেমন গর্জনা হনার কাছে কাটা আঁকি মেগি এটা যেটারে কয়, অর্থাৎ গুলগোলার গেঞ্জি পাইবার মাঝে হনা কাটাও পাইরা, টি শার্ট পাইরা, উন্নত মানের টি শার্ট মাত্র একশো টাকা, অর্থাৎ ইনো যেতটা আছে একশো টাকা। টু কোয়ার্টার পাইবা, থ্রি কোয়ার্টার পাইবা, লেগিংস পাইবা, স্কার্ট পাইবা, বাবুদের গেঞ্জি পাইবা, বাবুদের পাঞ্জাবি পাইবা, ছোট্ট মেয়েদের ফ্রক পাইবা, ছোট্ট মেয়েদের মন করার মতন পোশাক এই জায়গাত পাইবা। আইবা, দেখবা, নিবা। আর অর্থাৎ তরুণ তরুণী ছোট্ট বা বাবু সোনামণি সকলের পোশাক নজির কমপ্লেক্সে আপনারা দিলার আর মিস করতা নিয়ে কইছেন। তো যারা আমরা লগে আসলা বিভিন্ন জায়গা তো নিয়ে আমি আপনার কাছে বিদায় নেওয়ার মুহূর্তে আইছি, বিভিন্ন জায়গা তো যারা আসেন আমি তোরা সামনে যাই আর আমার খা আমি আপনারা সামনে গিয়া তোরা মাতি দেনে, কারণ আপনারা আমি দেখতাম চাই। আর আমি তুরা তুরা করে যদি মাতিও বা ঘুরে আছেন বড় ভাই, অন্য যেমন আপনারা স্কার্ট, ইনো কিন্তু এক কালারের স্কার্ট নাই, এক সাইজের স্কার্ট নাই, বিভিন্ন সাইজেরও আছে, বিভিন্ন কালারও আছে। দইল স্কার্ট শেষ, আপনি আইতা আর নিতা। ও গ্যালারিটা তুরা ঘুরাই আনিয়েছেন, মানে চল্লিশ হাত খালি গেঞ্জি আর গেঞ্জি, তুরা পাঁচ হাত দেখাইলাও। যেমন ওই দেখো মেগি আতার গেঞ্জি আছে, এডিডাস গোলগোলার গেঞ্জি আছে, সাইজ এভেলেবল, মানে কোন সাইজের দরকার, M size, X L size, double X L, X L সকল সাইজের পাইবা, এল সাইজেরও পাইবা। ও দেখো টি শার্ট দেখানি দেখানি খালি আইতা আর নিতা, প্রথম তো দেখাই আইলাম। ওই দেখো ফিলা, Adidas, red, fashion, free fire, কত জাতর থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার উফরে ভাই ভাই সাহেব আপনি বুঝেন না নি, থ্রি কোয়ার্টার উফরে টু কোয়ার্টার তোলে। ও দেখো থ্রি কোয়ার্টার ভাই একটা লইলাই কইতে পারেন, মনে হয় ভাই এমনি কই দিরা। ওই দেখো উল্টা পাল্টা ধরেছি রে বা, দেখো সাইন ভাই সুন্দর লাগে নি? সুন্দর। আমি একটা লইয়া যাই এমনি বগলো করি, বগলো করে লইয়া যাই ভাই। গরমের সময় এটা কি আরামদায়ক, অথবা দিলে আটু পানি, আর দিলে আটু পানি রাস্তা তো গেছে, বা গ্রাম অঞ্চলে যারা আসেন যে খাম খাজো যাইতা, তার বলা বলি লাগলো না কি আটুর পানির মাঝে তুরা তুরা মুড়ি ভিজাইয়া গে লাগি। আহ তো আধুনিক তরুণ হলেও কিন্তু three quarter two quarter four হইন। তো যারা আমরা লোকে বিভিন্ন জায়গাতে আসেন, স্কার্ট দেখাইছিলাম, গুলগোলার গেঞ্জি টি শার্ট দেখাইছিলাম, ছয়টা পাঞ্জাবি আছে একশো টাকা, ছয়টা লইয়া যাই গিয়ে ভাইয়া ইয়া ফিনবাই নে, দিনে দিনে ফিনবাই নে, মাত্র ছয়শো টাকা। এরপর দেখা যে মোটা মোটা বিদেশি সাইজের গেঞ্জি, বাবুদের পাঞ্জাবি, ফ্রক, এরপরে কতটা এখানেও আছে। তো হলতা আপনারা একরে সুবিধায় পাইরা। বিভিন্ন জায়গাতে নিয়ে আমরা লগে কত বাইয়ে নাচইন, আমিনুল ইসলাম নাইম মেনশন করছেন এক বাইরে, জাহিদুল ইসলাম মেনশন করছেন আর এক বাইরে। তো যে যে জায়গাতে নিয়ে আসলাম আমরা লগে, আমরা প্রত্যেকের ধন্যবাদ জানাই। ইয়ার আমরা বিদায়ের মুহূর্তে আছি, কেউ যদি তিন পাঁচ মিনিটের ভিতরে আইন আমরা সরাসরি পাইবা। আপনারা কোনো অভিযোগ থাকলেও জানাইবা, ইনর যদি বালা লাগে তাও জানাইবা, আমরা সাথে থাকবা। অন্য প্রতিবেদন অন্য কোনো ভিডিও পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। প্রাইম সিলেটের সাথেই থাকুন, সিলেট ম্যাগাজিনের সাথে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো জায়গায়। সিলেটের আনাচে কানাচে অলিতে গলিতে আমরা আসি আপনার লগে, তো অর্থাৎ আমরা লগে আপনারা থাকবা। আর ওই সময় ও অফার আমি আগেও কইছিলাম, কিলা কিতা সম্ভব, কিলা কিতা একশো টাকায় সকলতা নজে তো পোশাক সকলতা একশো টাকায় একটা পাইবা। আবার ভাববা না যে কতটা নিবা কি, সারা গড় একশো টাকায় নাই, একটা একশো টাকা। গুলগোলার গেঞ্জি নেন, টি শার্ট নেন, ফ্রক নেন, লেগিংস নেন, টু কোয়ার্টার নেন, থ্রি কোয়ার্টার নেন, বাবুদের পাঞ্জাবি নেন, আর জেতাও নেন, একশো টাকায় পাইবা। তো প্রত্যেকের ধন্যবাদ জানাইয়া সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজনদের লইয়া ভালো থাকতা, আল্লাহ তাআলার দয়ায় আল্লাহ তাআলার মায়ায় থাকতা, মুসলমান ভাইদের আল্লাহ তাআলা হেফাজতে রাখতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।